সকলকে রাধে রাধে। আপনাদের আমি গোপালের দর্শন করাচ্ছি। খুব সুন্দর করে গোপালকে সাজানো হয়েছে। গতকাল অক্ষয় তৃতীয়া গেছেন। এই গোপালের প্রাণ প্রতিষ্ঠিত হয়েছিল অক্ষয় তৃতীয়ার দিন এবং এই মন্দিরটি নদিয়ার মধ্যে কৃষ্ণনগর গোপালবাড়ি। আপনাদের আমি গোপালবাড়ি এর আগেও দর্শন করেছিলাম গোপালের, এবং গোপালকে কিভাবে আনা হয়েছিল বাংলাদেশ থেকে সেই ইতিহাসটাও আপনারা শুনেছিলেন। যদি ভিডিওটা না দেখে থাকেন অবশ্যই আপনারা দেখবেন। প্রচুর দর্শনার্থীরা আসছেন দর্শন করবার জন্যে। ভেতরে সুন্দর নাম সংকীর্তনও হচ্ছেন, কীর্তনের লোকজন এসে কীর্তন করছেন। আপনাদের আমি মন্দিরের বাইরের দিকটা দেখাচ্ছি। প্রথমেই আপনাদের আমি গোপালের দর্শন করিয়েছি, আপনাদের আমি গুরুদেবের দর্শন করাচ্ছি। পাশে মহাদেবের আপনারা দর্শন পেলেন। দেখতেই পাচ্ছেন সামনে কীর্তন করছেন, খুব সুন্দর। আর আমার ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। কমেন্ট না করলে আমি জানবো কী করে আপনাদের কেমন লাগছে আমার ভিডিও, অবশ্যই কমেন্ট করবেন আপনারা। বেশি করে শেয়ার লাইক করবেন। আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের আমি নাট মন্দির থেকে ঘুরিয়ে দেখাচ্ছি। পারলে অবশ্যই আপনারা গোপাল মন্দিরে ঘুরে আসবেন। খুবই পুরনো এই বিগ্রহ এবং এই বিগ্রহ বাংলাদেশ থেকে নিয়ে আসা হয়েছিল। আপনাদের আমি সামনে থেকে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন পশু প্রচুর মানুষজন এসছেন, গোপালের কাছে পুজো দিচ্ছেন, দর্শন করছেন। পাশে গদাধরের পাদ পদ্মের আপনাদের দর্শন করাচ্ছি। এই যে পাশে আপনারা দেখছেন একটি শিলা, এখানে গদাধরের পায়ের ছাপটা আপনারা দর্শন করছেন। একটা কাশিতে আছে আর এক কৃষ্ণনগর গোপাল বাড়িতে।
নাগরিক দুগ্ধ জলে মিশাইলে বেঁচে খায় রাজহংস হয়ে। কেউ যদি যায় সাধনার ফলে হয় সে রাজহংসের।
জয় গোপাল।
তাই দুগ্ধতে যতই জল মিশাও না কেন, যিনি রাজহংস তিনি বেঁচে খেতে জানেন।
খুবই সুন্দর সাজানো হয়েছে গোপালকে। আপনারা গোপালের দর্শন করছেন।
ভিতরে মগর
সকলের ভালো করুক, সকলকে রাধে রাধে।
তাই নাগরিক।